বহুদিন আগের কথা, এক গ্রামে বাস করত এক ছোট্ট হাসি খুশি পরিবার। সে পরিবারে থাকতো শিমু নামের ছোট্ট একটা মেয়ে ও তার বাবা মা। তাদের দিন ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ একদিন শিমুর মা শিমুকে ডেকে বলল, আমার সোনা মা, আমার শরীরটা আজ ভালো যাচ্ছে না। শোন না মা, আজকাল শরীরের অবস্থা খুব খারাপ। আমার মনে হয় না আমি আর বেশি দিন বাঁচবো। কিন্তু আমি যদি না থাকি তাহলে তুমি লক্ষ্মী মেয়ে হয়ে থেকো, আর বাবার সব কথা শুনে ও মেনে চলবে, কেমন? কেন মা, তুমি কোথায় চলে যাবে? তোমাকে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হয়। আমি একা একা থাকতে পারবো না মা, তুমি আমাকে ছেড়ে যেও না মা। আরে আরে পাগল মেয়ে, ঠিক আছে মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এবার তুমি পড়তে বসো, তোমাকে স্কুলে যেতে হবে, পড়াশোনা করে ভালো মানুষ হতে হবে। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি, আর আমি তোমার সব স্বপ্ন সত্যি করব মা। তুমি কোনো চিন্তা করো না, আমি মন দিয়ে পড়ালেখা করব। এরপর শিমুর মা বিছানায় শুয়ে বিশ্রাম নেয়। অন্যদিকে শিমুর বাবা কাপড়ের ব্যবসা করে দোকানের ক্রয় বিক্রয় কাজ শেষ করে বাড়িতে যায় আর গিয়ে বলে,
আজকে ব্যবসায় অনেক টাকার লাভ হয়েছে। প্রতিদিন এভাবেই ব্যবসা করতে পারলে আমাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না। আমরাও সচ্ছল পরিবারদের মতোই জীবনযাপন করতে পারবো।
হুম, সততা ও পরিশ্রমের সঙ্গে কাজ করো, তাহলেই তোমার আশা পূরণ হবে গো। সততাই পারে সব অসম্ভবকে সম্ভব করতে আর উচ্চ শিখরে পৌঁছে দিতে।
এ কথা তুমি ঠিকই বলেছ, আর আমি সব সময় চেষ্টা করি যেন সৎ পথে চলতে পারি।
এভাবে তাদের জীবন ভালোই কাটতে থাকে, ব্যবসাও আরো বড় হয়। কিন্তু হঠাৎ শিমুর মা বেশি অসুস্থ হয়ে যায় আর দুই দিন পর মারা যায়। শিমু কাঁদতে থাকে। বাবা, মা কথা বলছে না কেন বাবা? আমার সাথে রাগ করেছে কি? মা কি আমার সাথে আর কোনোদিনও কথা বলবে না?
মা, তুমি আর কেঁদো না। আজ থেকে তুমি আমার সাথে থাকবে। আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। তোমার আর কোনো কষ্ট হবে না।
ঠিক আছে, আমি তোমার সব কথা শুনবো বাবা, আর তোমার কাজেও তোমাকে সাহায্য করব। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। কয়েকদিন যাওয়ার পর শিমুর বাবা ব্যবসায় মনোযোগ কম দেয়, সে কারণে ব্যবসাও অচল হয়ে পড়ে। তাই ঠিক করে সে শহরে গিয়ে কাজ করবে।
তারপর শহরে কাজ করতে গিয়ে তার এক মহিলার সাথে দেখা হয়। তারপর তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। মহিলাকে দেখে শিমুর মনে অনেক কৌতূহল জাগে আরও বলে, বাবা, এই মহিলাকে, ওনাকে তো আগে কখনো আমাদের বাড়িতে আসতে দেখিনি। তুমি কি ওনাকে চেনো? তোমার পরিচিত কেউ? ঠিক আছে, আমি আপনাকে চিনতে না পারলেও নিশ্চয়ই আপনি আমাকে চিনেন, তাই না আন্টি?
উনি তোমার নতুন মা, আন্টি নয়। আজ থেকে তুমি ওনাকে মা বলে ডাকবে, কেমন? তোমাকে অনেক যত্ন করবে, ভালোবাসবে।
এটা শুনে শিমু ভীষণ খুশি হয়ে যায় আর বলে, আমার নতুন মা, কি মজা কি মজা, বাবা আমি অনেক খুশি। আজ থেকে তুমি আমাকে মা বলেই ডেকো, এখন থেকে তোমার সব কথা আমার সঙ্গে শেয়ার করবে। ঠিক আছে মা, আমার স্কুলের পড়া শেষ হয়ে গেছে, এখন আমি খেলতে যাই। আচ্ছা যাও, কিন্তু বিকেলের মধ্যে বাড়িতে চলে এসো। আচ্ছা মা। পরের দিন শিমু সৎ মা শিমুকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য বলে, শিমু চলো আজ আমরা ঘুরতে যাই, এতে তোমার মন ভালো লাগবে। মা, আমরা ঘুরতে যাব, ওয়াও, কিন্তু কোথায়? আমাদের বাড়ির পাশের বাগানে, দেখতে ভীষণ সুন্দর, তোমারও সেখানে ভালো লাগবে। এভাবে তারা আগের মতো হাসি খুশি দিন কাটাতে থাকে। কিছুদিন পর শিমুর বাবা আবারও শহরে চলে যায়। বাড়িতে থাকে শুধু শিমু ও তার সৎমা। কিন্তু শিমুর বাবা চলে যাওয়ার পরে শিমুর সৎমা একেবারে পাল্টে যায় আর বলে, শিমু, আজ থেকে তুই ঘরের সব কাজ করবি, রান্না করা, ঘর পরিষ্কার করা, সব কাজ তোর। মা, তুমি এতদিন সব কাজ নিজে করতে তো, আজ আমাকে বলছো কেন? আমি একা এসব কাজ কিভাবে করব? এগুলো করতে গিয়ে তো আমার স্কুলে যাওয়ার সময় থাকবে না। না না না, আমি পারবো না এই সমস্ত কাজ করতে। কি বললি তুই? তোর এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছিস? আজ থেকে আমার কথা মতো চললে খেতে পাবি, নইলে না খেয়েই থাকতে হবে। আর বাকি রইল পড়ালেখা, ওটা না হয় পরে ভাববো। না মা, তুমি এটা করতে পারো না, আমি পড়তে চাই। আমার মায়ের স্বপ্ন ছিল আমি লেখাপড়া করে অনেক বড় হব, তাই আমি পড়তে চাই। তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু আমার স্কুলে যাওয়া বন্ধ করো না। ঠিক আছে, আমার কথা মতো চললেই হবে। আর ঘরের সমস্ত কাজ করে শেষ করতে পারলে তবে স্কুলে যেতে পারবি, না হলে নয়। আচ্ছা মা, আমি সব কাজ শেষ করে তারপর স্কুলে যাব। এরপর থেকে শিমু ভোরবেলায় উঠে ঘর পরিষ্কার করা, রান্না করা ইত্যাদি কাজ শেষ করে স্কুলে যেত।
একদিন কেঁদে কেঁদে বলে, মা, আমি আর পারছি না। আমার মনে হয় এভাবে চলতে থাকলে আমি একদিন মায়ের মতোই মরে যাব। মরে গেলে মরে যাবি, তাহলে আমি বেঁচে যাই, আর এই মেয়ে পুরো সম্পদের মালিক হবে, এটা তো আমি কখনোই ভাবতে পারি না। আমি তো এটাই চাই, তুই মরে যা। শিমু সৎ মায়ের কথায় অবাক হয়ে যায় আর বলে, মা, তোমার নিজের মেয়েও তো আছে, কই আগে তো কখনো বলনি। বাবার মুখে কোনোদিন তোমার মেয়ের কথা শুনেছি বলে মনে হয় না। হ্যাঁ বলিনি, আমার নিজের একটা মেয়ে আছে, আর আমি চাই আমার নিজের মেয়ে হবে এই সম্পত্তির মালিক। এতদিন শুনিসনি তো কি হয়েছে, আজ তো জানতে পেরেছিস। আর কয়েকদিন পর আমার মেয়ে এই বাড়িতে আসবে, তখন না হয় দেখে নিস আমার মেয়ে তোর থেকে অনেক বেশি সুন্দর, সবাই দেখে আর অনেক প্রশংসা করে। কয়েকদিন পর শিমুর সৎ বোন বাড়িতে আসে আর শিমুর সৎ মা তাকে আদর যত্ন করে ভালো ভালো খাবার খেতে দেয়, বাড়ির কোনো কাজও করতে দেয় না। এটা দেখে শিমু বলে, মা, তুমি তোমার মেয়েকে দিয়ে কোনো কাজ করাও না, ভালো ভালো খাবার খেতে দাও, আর আমাকে কিনা ঘরের সব কাজ করতে বলো। কিছু কাজ ওকেও তো করতে বলতে পারো, তাহলে তো আমি একটু বিশ্রাম নিতে পারি। শিমুর সৎ মা ভীষণ রেগে যায় আর বলে, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে দিয়ে কাজ করাতে চাস? তোর আশা কোনোদিনও পূরণ হবে না, আমি হতে দেব না। এভাবে কয়েক বছর কেটে যায়। তারা দুজনে বড় হয়ে ওঠে, তাদের বিয়ের বয়স হয়ে যায়। একদিন পাশের বাড়ির এক মহিলা এসে বলে, আমার জানাশোনা একজন ভালো ছেলে আছে, তারা অনেক বড় লোক, তোমার বড় মেয়ে শিমুর বিয়ে দিয়ে দাও, শিমুকে দেখে ওদের পছন্দ হবে, এতে করে শিমু অনেক সুখে থাকতে পারবে। কি, ওর বিয়ে হয়ে গেলে আমার ঘরের সমস্ত কাজ কে করবে? না না না, আমি এখন ওকে বিয়ে দিতে পারবো না, আরো কিছুদিন যাক। মহিলার অনেক জোরাজুরি করার পর শিমুর সৎ মা এই বিয়েতে রাজি হয়। এরপর মহিলা বলে, আচ্ছা আচ্ছা, তাহলে ওই কথাই রইলো, আমি ওদেরকে জানিয়ে দিচ্ছি। ঠিক আছে। এরপর মহিলা চলে যায়। অন্যদিকে শিমুর সৎ মা ঘরে গিয়ে শিমুর সৎ বোনের কাছে সব ঘটনা খুলে বলে। সব শুনে শিমুর সৎ বোন বলে, ওর এত ভালো জায়গায় বিয়ে হবে, তার সাথে এত ভালো ছেলে আমি হতে দেব না। তুমি কিছু ভেবো না মা, আমি এমন ব্যবস্থা করব যাতে পাত্রপক্ষ শিমুকে দেখে পছন্দ না করে কিছু না বলে চলে যায়। তুমি নিশ্চিন্ত হয়ে থাকতে পারো। ঠিক আছে মা, তাই কর। আমি ওর ভালো দেখতে পারবো না, ও কষ্ট পেলে আমার মন আনন্দে ভরে ওঠে। পরের দিন সকালে শিমু সাজগোজ করে তৈরি হতে যায়। তখনই শিমুর সৎ বোন এসে বলে, এই বোন, তোকে আমি মেকআপ করে দেই, আয়, তাহলে তোকে দেখতে আরো অনেক সুন্দর লাগবে। না বোন, আমি যেমন আছি তেমনই থাকতে চাই। এতে যদি পাত্রপক্ষের পছন্দ হয় তাহলে হবে, না হলে নয়।
আহ, তুই কিছু চিন্তা করিস না, আমি সুন্দর করে মেকআপ করতে পারি তো, আমি শহরে শিখেছি, তুই ভয় পাস না তো। এরপর শিমুকে এমনভাবে মেকআপ করে দেয় যার জন্য ওর গায়ের রং একদম ফিকে কালো হয়ে যায়। আর পাত্রপক্ষ দেখা মাত্রই পছন্দ না করে অনেক কটু কথা শোনায়। কটু কথা শুনে শিমুর মন ভীষণ খারাপ হয়ে যায়। পাত্রপক্ষ চলে যাওয়ার পর শিমু কাঁদতে কাঁদতে এক ফুল বাগানে চলে যায়। সেখানে গিয়ে দেখে একটি পাখি আহত অবস্থায় পড়ে আছে। শিমু পাখিটিকে তুলে তার ক্ষতস্থানে কিছু জড়িবুটির প্রলেপ লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর পাখিটি সুস্থ হয়ে উড়তে থাকে আর সেখানে একটা সুন্দর পরী প্রকট হয়। পরীকে দেখে শিমু অবাক হয়ে যায় আর ভয়ে ভয়ে বলে, কে তুমি এভাবে পাখির বেশে আছো? তুমি ভয় পেও না, আমি এক জাদু পরী। আমি পাখির বেশে গাছে গাছে ঘুরে বেড়াচ্ছিলাম, তখনই দুষ্টু শিকারী আমাকে আঘাত করে আর তখনই আমি আহত হয়ে পড়ি। তুমি আমার অনেক বড় সাহায্য করেছো, আমাকে সুস্থ করেছো, তার জন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ। কোনোদিন আমি তোমার উপকারে আসতে পারলে আমি অনেক খুশি হব, কিন্তু তোমাকে দেখে অনেক মন খারাপ মনে হচ্ছে। কি এমন কষ্ট তোমার? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। এরপর শিমু জাদুর পরীকে সব ঘটনা খুলে বলে আর অমনি জাদু পরী একটা জাদুর লিপস্টিক প্রকট করে বলে, এই নাও, এটা সাধারণ লিপস্টিক নয়, এটা একটা জাদুর লিপস্টিক। এতে জাদুর ক্ষমতা আছে। তুমি ঠোঁটে লাগিয়ে যা বলবে সঙ্গে সঙ্গে তাই হবে। কিন্তু এই জাদুর লিপস্টিকের একটি বিশেষত্ব আছে, এটা কেবল সৎ ও মহৎ উদ্দেশ্যের ক্ষেত্রে কাজ করবে। এই কথাটা তুমি মনে রেখো। এরপর পরী সেখান থেকে চলে যায় আর শিমু জাদুর লিপস্টিক ঠোঁটে লাগিয়ে বলে, আমার চেহারা আগের থেকে সুন্দর হয়ে যাক। আর সঙ্গে সঙ্গে শিমু আগের থেকে আরো সুন্দরী হয়ে যায়। এরপর শিমু বাড়িতে যেতে যেতে মনে মনে বলতে থাকে, এতদিন আমাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করিয়েছ, তোমরা এখন আমার সময় হয়েছে সবকিছু তোমাদেরকে ফেরত দেওয়ার। শিমুর সৎ বোন শিমুকে দেখে অবাক হয়ে যায় আর বলে, এটা কি করে সম্ভব? আর তুই তো এখন আগের থেকেও বেশি সুন্দরী হয়ে গেছিস, এসব কি করে হলো? তুই কি করেছিস বল আমাকে। আমি কি করেছি? আমি কিছুই করিনি। এই কথা শুনে শিমুর সৎ বোন দৌড়ে ঘরে যায় আর বলে, মা মা দেখে যাও, শিমু আগের থেকে আরো বেশি সুন্দরী হয়ে উঠেছে, কিন্তু এটা কিভাবে হয়েছে একবারও বলছে না। শিমু তার সৎ বোনের পেছনে যায় আর তার ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বলে, আমার সৎ বোনের চেহারা যেন মাঝ বয়সী মহিলাদের মতো হয়ে যায় আর আমার মা বৃদ্ধ মহিলা হয়ে যায়। শিমুর কথার সাথে সাথে তার সৎ মা বৃদ্ধ মহিলা ও সৎ বোন মাঝ বয়সী মহিলাদের মতো দেখতে হয়ে যায়। ঠিক তখনই শিমুর বাবা শহর থেকে বাড়িতে আসে আর বলে,
তোমরা কোথায় গেলে সবাই? এই দেখো আমি এসে গেছি।
সঙ্গে সঙ্গে শিমু, সৎমা ও সৎ বোন বাইরে বেরিয়ে আসে। তাদেরকে দেখে শিমুর বাবা বলে,
আপনারা কারা আমার বাড়িতে? আপনাদের তো আমি চিনতে পারছি না। এই শিমু, ওরা কারা?
এরপর শিমুর সাথে ঘটে যাওয়া সবকিছু ওর বাবাকে বলে। সব শুনে শিমুর বাবা বলে,
এটা তুমি করতে পারো না মা, এটা অন্যায় কাজ, আর এগুলো করা ভালো না। ওপর থেকে তোমার মা এগুলো দেখছেন, উনি মনে মনে কষ্টও পাচ্ছেন হয়তো। এসব করা ঠিক নয়।
ঠিক আছে বাবা, আমি আর এই কাজ করব না। আর অন্যদিকে শিমুর সৎ মা আর সৎ বোন তাদের ভুল বুঝতে পারে আর তারা ভালো হয়ে যায়। তারা শিমুর কাছে গিয়ে ক্ষমা চায়। এরপর শিমু তাদেরকে আবার আগের মতো করে দেয় আর বলে, কখনো তোমরা অন্যায় কাজ করো না, নইলে আবারও একই শাস্তি পাবে। এরপর ওর সৎমা বলে, আমি আর এই ভুল কখনো করব না রে মা। আজ থেকে তুমি আমার বড় মেয়ে আর ও আমার ছোট মেয়ে। আমি আমার ভুলগুলো সব শুধরে নেব। তারপর তারা অনেক ধনী হয়ে যায় ও সকলে আগের মতো একটি হাসি খুশি পরিবারের মতো দিন কাটাতে লাগে। শিমু আশেপাশের গরিব দুঃখী অসহায় মানুষদেরও সাহায্য করতে ভোলে না। তাহলে বন্ধুরা, আজকের আমাদের এই গল্পের মধ্যে কে সৎ ও পরিশ্রমী ব্যক্তি ছিল সেটা কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। বাই বাই বন্ধুরা।